আলাইকুম রহমতুল্লাহ। আমরা আজকে দাঁড়িয়েছি, আমাদের কথা বেশি কথা নাই, এক একটি মাত্র কথা, একটি মাত্র স্লোগান, শেখ হাসিনার পদত্যাগ। কেননা এই শেখ হাসিনা ইসলাম বিরোধী সরকার, হাসিনার সরকার দেশ বিরোধী সরকার, শেখ হাসিনার সরকার ভারতের বদলেই সরকার। এই শেখ হাসিনা দুই হাজার তেরো সালে ঢাকার শাপলা চত্বরে হাজার হাজার ওলামায়ে কেরাম হত্যা করেছে। এই শেখ হাসিনা মোদি দুই হাজার একুশ সালে মোদির আগমনকে কেন্দ্র করে শত শত আলেমকে হত্যা করেছে এবং জেলে দিয়েছে, শত শত আলেমকে পঙ্গু করেছে, এখন অনেকে জেলে পৌঁছতেছে। সুতরাং আমরা একটু আগে এক বক্তা বলেছেন, আমরা সুশৃঙ্খলভাবে সুন্দরভাবে আমরা আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দের নেতৃত্বে আন্দোলন করবো ইনশাল্লাহ। আমরা বিশৃঙ্খলা করব না। আমাদের ভিতর শত্রু ঢুকে যেতে পারে, ঢুকে এরা বিশৃঙ্খলা করে আমাদের উপর দোষ দিতে পারে। এই এইসব ক্ষেত্রে আমাদের সাবধান থাকতে হবে ইনশাল্লাহ। ভয়ের কোনো কারণ নাই। আমাদেরকে নেতৃত্বের নেতাদের নেতৃত্বের দাবে দাবেদারি করে আমাদেরকে প্রতিটি কর্মসূচি আমাদের সফল করতে হবে ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সংগ্রামী সাথী বন্ধুগণ, সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা বলে আসছি আমাদের অবস্থান এবং কর্মসূচি স্পষ্ট। আমরা জালেমের অবসান ঘটাতে হবে ইনশাআল্লাহ, মজলুমের পক্ষে দাঁড়াতে হবে ইনশাআল্লাহ। আপনি জুলুম করতে করতে এমন সীমা লঙ্ঘন করেছেন, আপনাকে আর ছাড় দেওয়ার কোনো সুযোগ নেই। যে করে করে হোক আপনাকে এখান থেকে এক দফা এক দাবি মেনে নিতেই হবে ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী বন্ধুগণ, এক দফা এক দাবি, এই স্বৈরাচার আমাদের এখান থেকে পতন হইতেই হবে ইনশাআল্লাহ। এর পাশাপাশি আমরা চিহ্নিত করে রাখবো যে সমস্ত দালালরা আমাদের সমাজের ভিতরে আমাদের মা বোনদের উপর নির্যাতন করতেছে, বাইরেকে শহীদ করতেছে, তাদেরকে শাস্তির আওতায় নিয়ে আসবে ইনশাআল্লাহ।
সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা যে যেখানেই থাকেন না কেন, আপনাদের প্রত্যেকের অবস্থান থেকে আপনারা মজলুমদের পক্ষে থাকবেন ইনশাআল্লাহ। আমরা এই পর্যন্ত ইসলাম কোনদিন জালেমকে সুযোগ দেয়নি, দেয়নি, দেয়নি। আমরা তারেক বিন জিয়াদের সন্তান, সালাউদ্দিন ওয়ালিদের সন্তান, সালাউদ্দিন আইয়ুবীর সন্তান। আমরা ভারতবর্ষ থেকে এই ইউরোপকে, ইন্ডিয়াকে, পশ্চিমাদেরকে লড়েছি। আমরা সালাউদ্দিন আইয়ুবীর মতো সন্তান হয়ে এই বাংলাদেশ থেকে ইন্ডিয়াকে লড়ে ছাড়বে ইনশাআল্লাহ। ইন্ডিয়ার অবসান এখান থেকে ঘটিয়ে ছাড়বে ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী বন্ধুগণ, এখন আমাদের স্পষ্ট কথা, আমরা সারা বাংলাদেশের সমস্ত শহীদদের স্মরণে এবং যারা ছাত্র আন্দোলনের সংহতি প্রকাশ করার জন্য আসছেন এবং আমাদের সাথে যারা সমন্বয়ক আছেন, আমরা সবার সাথে কথা বলেছি, দেখেছি, আমরা তাদেরকে সহযোগিতা করার জন্য রাস্তায় নেমেছি মজলুমদের পক্ষ হয়ে জালেমের ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার জন্য। সংগ্রামের সাথী বন্ধুগণ, আমাদের কর্মসূচি স্পষ্ট। আমরা আজকে যেরকম ভাবে এখানে সংহতি প্রকাশ করার জন্য সংহতি সমাবেশ অবস্থাপন করেছি, এখানে সংহতি সমাবেশ আমরা যেরকম ভাবে সংহতি সমাবেশ আজকে এখানে অনুষ্ঠিত করেছি, আমরা ইনশাআল্লাহ আগামীকালকে এখানে সংহতি সমাবেশ অনুষ্ঠিত করবো ইনশাআল্লাহ। আমরা আগামীকালকে দুপুরে খাওয়া দাওয়া করি আর না করে আমরা কিন্তু জোহরের নামাজ পড়ে চলে আসবো ইনশাআল্লাহ। আমরা আর আমরা শান্তিপূর্ণ আন্দোলন করব, কোন প্রকারে ভাঙচুরের দিকে যাবো না ইনশাআল্লাহ। এখন এখন আমরা আজকের এই সমাবেশের সিদ্ধান্ত এইটাই যে আমরা ইনশাআল্লাহ আগামীকালকে এখানে সংহতি সমাবেশ অনুষ্ঠিত করবো ইনশাআল্লাহ। সকলে চলে আসবেন এবং কোন জালিমকে আমরা খালি হাতে ফেরত দিব না, হাত রেখে দিব, নতুন জালিমের জুলুম থেকে অবসান ঘটিয়ে ছাড়বে। সম্মানিত সাথী বন্ধুগণ, আমরা সারা বাংলাদেশের ছাত্রদের আন্দোলন হলো, তারা অসহযোগ আন্দোলনের ঘোষণা করেছেন। আমরা অসহযোগকে আমরা সংহতি প্রকাশ করেছি এবং তাদের আন্দোলনকে আমরা অভিনন্দন জানিয়েছি। আমাদের আন্দোলন কোনো প্রকারের ভাঙচুর নেই, কোনো প্রকারের মারপিট নেই। কেউ যদি আমাদেরকে মারতে আসে আমরা কিন্তু কাউকে ছেড়ে দিব না ইনশাআল্লাহ। সকলেই প্রস্তুত হয়ে থাকেন। সারা বাংলাদেশে আমরা দেখেছি পটিয়া মাদ্রাসার ভিতরে আমাদের ভাইদেরকে শহীদ করেছেন, পটিয়া মাদ্রাসা আমাদের ভাইদেরকে গাজী করেছেন, রক্তাক্ত করেছেন। এগুলার বদলা কিন্তু আমরা এক সমান এক সমান নিব ইনশাআল্লাহ। আপনি যে করেই হোক সারা বাংলাদেশের সাধারণ তৌহিদি জনতা, আপনি দাবি মেনে নেন, দাবি মেনে নেন, আপনি আপনার রাস্তা বাছাই করে নেন। এক দফা এক দাবি যেটা আছে, এখন আপনার সময় আছে, আপনি আপনার বাবার পরিণতি হওয়ার সময় চলে আসতেছে।
বাবার পরিণতি হওয়ার আগে যদি আপনি এখান থেকে সরে যেতে পারেন, এটা আপনার জন্য সাধুবাদ হবে। যদি আপনি সরে যেতে না চান, যে কোনো মূল্যে কিন্তু আপনাদেরকে সারা বাংলাদেশের তৌহিদি জনতা সরিয়ে ছাড়বে। আপনি বুঝতে পারবেন না আপনার ঘর থেকে হয়ে যাবে। আপনি যেরকম বলেছিলেন আর একটি দিন যদি বেঁচে থাকতো কি হতো, আপনিও বলবেন, আপনার ছেলে সন্তানও বলবো যদি আর একটি রাত পেত কি হতো। আপনি সেই রাত আর পাবেন না ইনশাআল্লাহ। সমস্ত ছাত্র জনতা জেগেছে, আপনার পালাবার সময় নেই। সারা বাংলাদেশের সমস্ত এমপি মন্ত্রী যে সমস্ত চাটুকাররা ভাইদের উপরে হাত তুলতেছেন, প্রত্যেককে হুঁশিয়ার করে বলে দিচ্ছি, আপনারা আপনাদের হাতকে গুছিয়ে নিন। আপনার হাত নিয়ে আপনি ঘরে যেতে পারবেন না, স্ত্রীকে বিধবা করিয়েন না, ছেলে সন্তানদেরকে এতিম বানিয়েন না, আপনি আপনার আত্মীয় স্বজনদেরকে স্বজন হারা করিয়েন না। আপনাদেরকে বড় করে বলেছি, আপনারা সকলে সকলের স্থান থেকে আপনাদের সমস্ত হাতকে গুটিয়ে নিন। মজলুমদের সাথে সহযোগিতা করুন, জালেমের পক্ষ নেবেন না। জালেমের পক্ষ নিলে দুনিয়াতে আপনি ধ্বংস হবেন, আখিরাতে আপনি ধ্বংস হবেন। পক্ষ নিলে দুনিয়াতে আপনি বিজয়ী, আখিরাতে আপনি বিজয়ী ইনশাআল্লাহ। এখন আমাদের আজকের সমাবেশ এখানে এখানে থাকবে, আমরা মাগরিব পর্যন্ত এখানে থাকবে ইনশাআল্লাহ। মাগরিব পর্যন্ত এখানে থাকবো, স্লোগানে স্লোগানে মুখরিত হবে। এক দফা এক দাবি, স্বৈরাচার পতন হবে।
নারায়ে তাকবীর! ইসলামের শত্রুরা, দিল্লির দালালেরা, তালিবানের কালো হাত, গোটা দিয়ে করবো কি? আমার ভাই ফিরবে কি? আমার ভাই ফিরবে কি? এক দুই তিন চার, হাসিনা গতি চার, এক দাবি এক, খুনি হাসিনার পদত্যাগ, খুনি হাসিনার পদত্যাগ। কোন বাধা মানব না, রাজপথ ছাড়ব না। কোন বাধা মানব না, কোন বাধা মানব না।
এখন যাবো হাসিনা, এখন যাবো হাসিনা।
বুঝি না।